হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো খুব সকাল সকাল আমি ভিডিওটা করেছিলাম। তো আজকে ভয়েস দিচ্ছি, মানে 17 তারিখে ভয়েস দিচ্ছি, এটা 16 তারিখের ভিডিও আর কি। শোয়েবের যেদিন 5 বছর পূর্ণ হয় ওই দিন সকালে আমি ওকে খুব ছোট্ট একটা সারপ্রাইজ দিয়েছি, পাশে রেখে দিয়েছি। কারণ শোয়েবের যখন 2 বছর, মানে এখন তো 5 বছর মাত্র হলো, এই 3 বছর যাবৎ আমি যে কোনো একটা কিছু কিনে ওর বালিশের কাছে রাখি, কারণ রাখি কোনো একটা কারণে রাখি, ওর এটা খুব ভালো লাগে। তো আসলে জানে না এই গিফটটা ওকে কে দেয়, কিন্তু আমি এটা মানে কেন যেন আমার ভালো লাগে ওকে এই সারপ্রাইজটা দিতে। আমি নিজে থেকে ওকে এটা দিই, কারণ আমার ছেলে অনেক খুশি হয়। আর সবাই ওর ভিডিও দেখলে বুঝতে পারবেন ও প্রচণ্ড খেলনা ভালোবাসে। ওর খেলনা কিনতে কিনতে আমি বিরক্ত, মানে এত খেলনা একটা বাচ্চা মানুষের। তারপর ও মার্কেটে গেলে বা দোকানে গেলে, স্কুলে গেলে দেখেনি ও খেলনার জন্য খুব রাগ করে। তো সব খেলনাই ওর বাসায় ছিল। তো ছোট্ট একটা সারপ্রাইজ রেখে দিয়েছিলাম পাশে ওর জন্য, যেন ও খুব খুশি হয় আর কি। আর আমি অপেক্ষায় ছিলাম কখন আমার ছেলে উঠবে। তো ভিডিওটা আমি সকাল 8টার দিকে করছিলাম, আমি একটু আগে উঠে ওকে গিফটটা ওর পাশে রেখে দিয়েছিলাম। অপেক্ষা করছিলাম ও কখন উঠবে, কিন্তু আমি ওঠার পরে ও বেশিক্ষণ থাকে না, ও নড়াচড়া করে দেখে আমি না থাকলেও উঠে যায়। তো যাক, অবশেষে আমার ছেলে একটু উঠলো। তো উঠে এদিকে যখন হাত দিবে তো তখন দেখবে যে আমি নাই। এই যে দেখছে আমি নাই, ব্যাস ওর রিয়াকশানটা দেখেন, মানে কীভাবে এক লাফে ঘুম থেকে উঠে গেছে, মানে ওর হাসিটা জাস্ট মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। ও ছোট্ট একটা গিফট ওকে দিচ্ছি, তো এটা দেখেই অনেক খুশি। তো সবাই শোয়েবের জন্য অনেক অনেক দোয়া করবেন। ও নতুন স্কুলে যাচ্ছে, যেন ঠিক মতো পড়াশোনা করে, মানুষের মতো মানুষ হয়, সবসময় যেন সুস্থ থাকে। সবাই শোয়েবের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। যারা যারা শোয়েবকে ভালোবাসেন তারা সবাই শোয়েবের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। তো শোয়েবের ছোট্ট ব্লগটা দেখতে থাকেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
দেখতে হয় কেউ কি
কেন, এটা কি তোমার নাকি?
আপনার জন্য দিছে না তোমার জন্যই?
এখন তো না খুললে বুঝতে পারবো না এটা কার জন্য দিয়েছে, আমাকে না তোমাকে।
এত বড় কে?
এখন কি করবা? কি আছে এটার ভিতরে?
ট্রেন।
ও বাবা, প্লেন না ট্রেন?
ট্রেন।